এটা হলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি টাইলস, এটা হলো 20 টাকা পিস, ছাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর যারা পার্কিং এর জন্য দিবেন, যেমন এইটাই যদি সাদা কালার 20 টাকা, লাল কালো 24, ছাদের জন্য 20 টাকা এটা সাদা কালারের। আর যদি আপনারা লাল কালো নিতে চান, দেখতে পাচ্ছেন লাল কালো, লাল কালো যদি নেন, এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে পার্কিং টাইলস ক্রয় করতে পারবেন। এই পার্কিং টাইলস গুলো আমরা হচ্ছে তিনটা চারটা দামে দিয়ে থাকি। ছাদের জন্য হলো একটু পাতলা বানিয়ে থাকি যেন ছাদের লোড কম হয়, এবং পার্কিং এর জন্য মোটা বানিয়ে থাকি। আবার হচ্ছে যেমন হাফ ইঞ্চি ছাদের জন্য, পার্কিং এর জন্য হলো 3-4, কেউ 1 ইঞ্চি চাইলে 1 ইঞ্চিও নিতে পারে। এগুলো চারটা দামে আমরা বিক্রি করে থাকি। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা নিজেরা দেখে তারপরে টাইলসগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে টাইলসগুলো রাখা আছে, বেশিরভাগই এগুলো অর্ডারই, হ্যাঁ আগে অর্ডার দিতে হয়, টাইলসগুলো রেডি পাওয়া যায় না, কারণ বানাতে সময় লাগে। এ দেখতে পাচ্ছেন এটা হাফ ইঞ্চি, এটা ছাদে পানি জমবে না এর জন্য বানানো, ছাদের জন্য 20 টাকা এটা সাদা কালারের। আর যদি আপনারা লাল কালো নিতে চান, দেখতে পাচ্ছেন লাল কালো, লাল কালো যদি নেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল কালার, হ্যাঁ এটা হচ্ছে 28 টাকা পিস ছাদের জন্য, লাল এবং কালো 28 টাকা ছাদের জন্য, হাফ ইঞ্চি মোটা। আর যদি আপনারা পার্কিং এর জন্য নেন 3-4, এই যে 3-4 দেখতে পাচ্ছেন, এটা হলো 30 টাকা। এই যে 3-4 দেখতে পাচ্ছেন, এগুলো 30 টাকা। আমাদের টাইলসের গ্লেজ দেখেন খুবই সুন্দর, আমরা চেষ্টা করি সুন্দর করে বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো 30 টাকা। হ্যাঁ, আর হলো এইখানে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো সাদা 30 টাকা। আর একটা আছে 40 টাকা। যদি কেউ মনে করেন যে 1 ইঞ্চি মোটা নেবেন, আমরা কিন্তু পাথর ব্যবহার করে থাকি। এই টাইলসটা 1 ইঞ্চি মোটা, এরকম মোটা হলে 40 টাকা পিস। হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টাইলসগুলো, এটা হচ্ছে 30 টাকা, এটা 3-4 মোটা। প্রিয় দর্শক, তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায়। আর প্রত্যেকটা টাইলসে কিন্তু হচ্ছে পাথর ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন আমার আব্বাকে। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, এই ফ্যাক্টরির অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেসে মিরপুর ১ নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নম্বর শোরুম। আর শোরুম ফ্যাক্টরি হলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, শুনলেন আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস। আর হচ্ছে টাইলস গুলো আপনারা নিজেদের মতো বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা হলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি টাইলস এইটা হলো 20 টাকা পিস, ছাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর যারা পার্কিং এর জন্য নেবেন, যেমন এইটাই যদি সাদা কালার 20 টাকা, লাল কালো 24 টাকা। আবার যারা পার্কিং এর জন্য নেবেন, এই দেখতে পাচ্ছেন 3-4 মোটা, এই 3-4 মোটা টাইলস যদি কেউ নেন তাহলে আপনার 28 টাকা পিস, লাল কালো যেই কালার নেন 28 টাকা পিস 3-4। এই দেখতে পাচ্ছেন এগুলো 3-4 28 টাকা পিস। আর যেগুলো হচ্ছে ছাদের জন্য হাফ ইঞ্চি, সেগুলো হচ্ছে লাল কালো 24 টাকা, সাদা 20 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 24 টাকা পিস। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এই টাইলসগুলো দিয়ে থাকি। আমাদের এই টাইলসগুলো দেখার জন্য চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো মাত্র 24 টাকা, এটা হাফ ইঞ্চি। আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। এখান থেকে আপনার ভাড়া, আপনার যেখানেই নেন ভাড়া আপনার। এখান থেকে আমরা হচ্ছে গাড়িতে লোড দিয়ে দিব, আপনারা আপনাদের বাসা থেকে নামায় দিবেন। এখান থেকে নিতে যে কত টাকা ভাড়া লাগে লোকেশন অনুযায়ী কম বেশি লাগবে, সেই ভাড়া আপনার। তো প্রিয় দর্শক, বিভিন্ন ডিজাইনের টাইলস আছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিলে আমরা পাথর ব্যবহার করে থাকি, সিলেকশন বালু ব্যবহার করে থাকি। আর এই টাইলসগুলো কিন্তু হাফ ইঞ্চি পাথর দিয়ে বানানো হয়, যেখানে রাখা আছে এটা হচ্ছে নুড়ি পাথর। যারা রেডিমেড অনেক সময় অর্ডার দিয়ে টাইলস নিয়ে যান তারা কিন্তু এই নুড়ি পাথর দিয়ে পাবেন। শুধু পান, আমরা রেডিমেড বানানোর সুযোগ থাকে না, অর্ডার এগুলো বানাতে বানাতে আমাদের অর্ডার পেন্ডিং থাকে। আমরা ডাবল লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু ব্যবহার করি, আর এই যে হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো দিয়ে থাকি টাইলসগুলো মজবুত হওয়ার জন্য। তো যারা পার্কিং টাইলস, হাতের টাইলস, হাঁটার রাস্তার টাইলস নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে বা অথবা আমাদের শোরুমে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।